আমরা আজ 16 নভেম্বর 2024 এখানে Rangamati তে সমবেত হয়েছি অন্তর্বর্তী সরকারের কাছে নির্দলীয়, সৎ ও যোগ্য ব্যক্তিদের নিয়োগ দিয়ে পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ পুনর্গঠনের দাবি জানাতে। আপনারা জানেন, গত 5 আগস্ট এক ছাত্র গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনার পতন ও দেশ ত্যাগের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার এই দেশ এখন দেশ পরিচালনা করছে। এই সরকার দেশকে হাসিনার কুশাসন থেকে মুক্ত করতে বর্তমানে বিভিন্ন ক্ষেত্রে সংস্কার কার্যক্রম হাতে নিয়েছে। বিভিন্ন বিভিন্ন প্রতিষ্ঠানে ফ্যাসিস্ট হাসিনার নিয়োগকৃত দুর্নীতিবাজ ব্যক্তিদের সরিয়ে দিয়ে যোগ্য ব্যক্তিদের নিয়োগ দিচ্ছে। এই প্রক্রিয়া এখনো অব্যাহত রয়েছে। পার্বত্য চট্টগ্রামের ক্ষেত্রে দেখা যায়, সরকার অবশেষে গত 7 নভেম্বর 3 পার্বত্য জেলা পরিষদ পুনর্গঠন করেছে। আমরা সরকারের এই পদক্ষেপকে স্বাগত জানাই, কিন্তু আমরা আশা করেছিলাম সরকার একই সাথে পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ পুনর্গঠন করবে। আমাদের প্রশ্ন, জেলা পরিষদ পুনর্গঠন করা হলেও আঞ্চলিক পরিষদ কেন পুনর্গঠন করা হচ্ছে না? আপনারা জানেন, 1998 সালে পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ আইন পাশ করার পর 1999 সালে 27 মে হাসিনার সরকার পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ গঠন করেছিল। সেই সময় এই পরিষদের যাদের নিয়োগ দেওয়া হয়েছিল তারা এখনো এক নাগাড়ে ক্ষমতায় রয়েছে। গত 25-26 বছরে কোন সরকার আঞ্চলিক পরিষদ পুনর্গঠন করেনি, এমনকি পুনর্নিয়োগও দেয়নি। অথচ পরিষদের মেয়াদ হলো 5 বছর। সুতরাং বর্তমানে যারা আঞ্চলিক পরিষদে রয়েছে তারা বৈধভাবে আছে কিনা দেখা দরকার। আঞ্চলিক পরিষদ কি কাজ করে, তাদের জবাবদিহিতা কোথায়, ত্রাণ তহবিলের হিসাব কি, এসব বিষয়ে আমরা সাধারণ জনতা কিছু জানি না। জনগণের উন্নয়নের জন্য আঞ্চলিক পরিষদ গঠন করা হলেও জনগণের কাছে তার কোনো দায়বদ্ধতা ও জবাবদিহিতা নেই। তাই সরকারের কাছে আমাদের দাবি, অবিলম্বে পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ পুনর্গঠন করতে হবে, নির্দলীয়, সৎ ও যোগ্য ব্যক্তিদের নিয়োগ দিতে হবে এবং এরপর এই সরকারের আমলে 3 জেলা পরিষদ ও আঞ্চলিক পরিষদের নির্বাচনের ব্যবস্থা করতে হবে। আমাদের আরো দাবি, জেলা পরিষদ ও আঞ্চলিক পরিষদ সহ পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ফ্যাসিস্ট হাসিনার সহযোগী ও সুবিধাভোগীদের ঝেঁটিয়ে বিদায় করতে হবে এবং পার্বত্য চট্টগ্রামকে ফ্যাসিস্ট শাসন মুক্ত করে প্রকৃত গণতান্ত্রিক ও ন্যায়ভিত্তিক শাসন কায়েম করতে হবে। সবাইকে ধন্যবাদ।